রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। Tamalir Satkahon চ্যানেলে আরও একটা নতুন ভ্লগ নিয়ে আমি তোমাদের কাছে এসে গেছি সকাল সকাল। দিনটা মঙ্গলবার, আর ঘড়িতে বাজে প্রায় ছটা। তো আজ এই সকাল সকাল আমি তোমাদের সাথে আমার ভিডিও শেয়ার করছি আজকে। আশা করছি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। স্পেশাল ডে আজকে একটা আমার কাছে, আর সেই কারণে আমি তোমাদের কাছে কিছু জিনিস শেয়ার করব, জানো তো। প্রথমেই চাটা বসিয়ে নিই, দুধ গরম করতে হবে। আর এদিকে আমার পাবলুর ভাত হয়েই গেছে। চাটা না খেলে কোনো কাজে এনার্জি লাগে না, তাই চাটা খেয়ে নিচ্ছি। জানো তো, আজকের দিনটার জন্য না আমি হয়তো অনেক দিনই অপেক্ষা করেছিলাম। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে চা বসিয়ে দিয়ে আমি ব্রাশ করতে আরম্ভ করেছি। ততক্ষণে চাটা হয়ে যাবে আর কি, এই কারণে উঠোনে একটু ঘুরতে ঘুরতে ব্রাশটা করছি, তাতে বেশ ভালোও লাগে। এরপরে যখন কাজ আরম্ভ হয়ে যাবে না, তখন কিন্তু আমি আর ঘোরাঘুরি এভাবে করতে পারবো না, কারণ এতটাই ব্যস্ততার সময়, তারপরে ভিডিও করতে হয়, তারপরে ভিডিও এডিটিং করতে হয়, অনেক ব্যস্ততা। আর রাত্রিবেলা আমি এডিট করে রেখে দিই আর কি। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে ব্রাশ করতে করতে চাটা আমার ফুটে গেছে। এবার চাটা নাবিয়ে নিয়ে অন্য ওই গ্যাসেতেই আর কি দুধটা বসিয়ে দেব। তো যেটা বলছিলাম, সত্যি আমার আজকে খুব একটা স্পেশাল ডে। আর এই স্পেশাল ডেতে না একটা স্পেশাল মানুষ যদি আমার কাছে থাকে, আমার পাশে থাকে, আর সে যদি আমাকে কিছু গিফট দেয়, সত্যি সবারই ভালো লাগে। আর আমারও তার, আমিও তার ব্যতিক্রম নই। তো প্রথমে জল খাবার করতে বসে গেছি, চাটা হয়ে যাওয়ার পরে এখনো বাসন মাজা হয়ে গেছে, বাসি বাসন মাজা হয়ে গেছে। ওই একটু শিম বেগুন দিয়ে সর্ষে পোস্ত দিয়ে জল খাবার করব। ওরা রুটি দিয়ে খেয়ে নেবে, আর আমিও খাবো, সবাই খাবো আমরা, সেটাই। তো এমন সময় না ওর বাবা আমাকে ডাকছে যে দেখবে আসো পাবলু কি করছে, আর দেখো কি ছটফট করছে। কেন বলো তো? একটা ইঁদুর ওর ভেতরে ঢুকে রয়েছে, ওই ইঁদুরটাকে ও কিছুতেই যেতে দেবে না। দেখেছো কি অবস্থা? ওই দেখো ইঁদুরটা চলে গেল, দেখলে। আর তারপরে আমার জল খাবার তো হলোই না এই সমস্তর জন্য, তাই মেয়েকে ভাবলাম মুসলি দিয়ে দই দিয়ে আর কলা দিয়ে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিই। আর টিফিনে আজকে দিয়েছিলাম একটু ম্যাগি দিয়েছিলাম, কারণ আমার একদমই সময় হয়নি এই পাবলুর এই কাণ্ড দেখতে দেখতে। তোমাদের কাছে না হয় একটুখানি ভিডিও শেয়ার করলাম, কিন্তু অনেকক্ষণ ধরেও এসে এরকম করছিল আর কি, আর বারবার ডাকছিল।
তো যাই হোক না কেন, মেয়েকে মুসলি দিয়ে খাইয়ে পাঠিয়ে দেব। তাহলে আর মেয়ে চলে যাওয়ার পরে বা চলে যাওয়ার সময় না ওর বাবা আমাকে জিজ্ঞেস করছে, আজকে কি খাবে বলো? আমি বললাম ও একদম উল্টোপাল্টা কিছু নিয়ে আসবে না, কারণ দুদিন একদিন আগেই আমাদের বিয়ে বাড়ি ছিল, বিয়ে বাড়িতে অনেক রিচ খাবার খেয়েছি, তো একদম অন্য কিছু নিয়ে আসবে না। তো ওর বাবা তো শোনার মানুষ নয়। যাই হোক না কেন, বাজার থেকে যখন আসলো আমি তো দেখে অবাক হয়ে গেলাম। দাঁড়াও, তোমরাও দেখে অবাক হবে। যাকগে দেখো, কথা বলতে বলতে আমার ওই শিম বেগুনটা সর্ষে পোস্ত দিয়ে প্রায় হয়ে গেছে। একটু মশলা নয় আর কি, সর্ষে পোস্ত, হলুদ আর নুন দিয়ে আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নেড়ে নেব। অল্প একটু চিনিও দিলাম যাতে বেশ একটু টেস্ট হয়। অল্প একটু, ওই এক চামচের মতো দিয়েছি। এটা বেশ ভালো লাগে খেতে। এটা আমার মায়ের রেসিপি, আমার মা এটা খুব সুন্দর করে। তো এটা আমরা ভাত দিয়ে খাই, এখানে একটু রুটি দিয়ে খাই, জানো তো। তো যেটা বলছিলাম, দেখো এরকম ধরনের হলো আর কি সর্ষে পোস্ত দিয়ে শিম বেগুন। এমন সময় ওর বাবা এসে গেছে, ওর বাবা বললো নাও ধরো ধরো। ওই দেখো এখানে কুলেখাড়া এনেছে, আর এই সবুজ কপি আর কি, কি যেন বলে ব্রকলি এনেছে। আর দেখো তোমায় যেটা বলছিলাম তোমাদেরকে, দেখেছো স্পেশাল ডেতে দেখো ওর বাবা না মানে মানে আমি এক এক সময় ওকে বলি আমি পাগল নিয়ে সংসার করি। দেখো কত রকমের মাছ এনেছে, যেহেতু মাংস খাবো না বলেছি, মাংসরও বেশি দাম দিয়ে মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছ নিয়ে এসেছে। আর কতগুলো ইলিশ মাছ দেখো খালি। তারপরে এনেছে এটা হলো ভেটকি মাছ, ভেটকি মাছ আলু ফুলকপি দিয়ে। আর আমার সবচেয়ে প্রিয় মাছ ট্যাংরা, ট্যাংরা মাছ এনেছে। আর ওদিকে পাবলুর মাংস এনেছে। আমাকে বললো তাড়াতাড়ি খেতে দিয়ে দাও, আমি বেরিয়ে যাব। তো আমি সঙ্গে সঙ্গে তরকারি তো আমার আগেই হয়ে গেছিলো দেখতেই পারলে, আর এদিকে রুটিটা করছি। ওর বাবা আসলে বেরিয়ে যাবে, বেরিয়ে মানে কাজ থেকে না, তারপরে একটু শ্মশানে যাবে আর কি। কারণ এক ওর বাবারই এক জানাশোনা মানুষ, ভদ্রলোক, তিনি মারা গেছেন, তো ওখানে যাবেন আর কি। তো সঙ্গে সঙ্গে আমি তাই রুটি আর তরকারি দিয়ে দিলাম, কারণ কখন না কখন আসবে। আর এদিকে দেখো স্নান করে আমি দুপুরে রান্না করতে এসে গেছি। ট্যাংরা মাছের ঝোল করব আলু বড়ি দিয়ে, প্রায় হয়ে এসেছে। আর মা করেছে অড়হর ডাল, বিভিন্ন রকম ভাজা আর ইলিশ মাছ ভাজা। আমাদের তো গরম গরম ভাত দিয়ে ইলিশ মাছ ভাজা তার তেল দিয়েই খাওয়া হয়ে যায় জানো তো, এত ভালো লাগে, অন্য কিছু আর লাগেই না।
তো এই রান্না হলো দুপুরে। আর আমার ননদ না পায়েস পাঠিয়েছে। আর এদিকে দেখো আমার বর আমাকে নিয়ে রাত্রিবেলা যখন বেরিয়েছিল আমাকে বললো যে সোনার দোকানে যাবে। আমি বললাম না না, এত খরচ তোমায় করতে হবে না। বাড়িতে এসে চেঞ্জ করতে গিয়ে দেখি কি অবস্থা দেখো খালি।
দারুণ লাগছে। আজ তো আমি মানে কল্পনাও করতে পারিনি যে ও আমাকে এটা দেবে। তো দেখো তোমাদের আজকে একটা গোল্ড কালেকশন দেখাচ্ছি, যেটা আমার এই স্পেশাল ডেতে আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে। আর সত্যি বলতে ওর কাছ থেকে পেতে সত্যিই খুব ভালো লাগে। আশা করি সব মেয়েদেরই ভালো লাগবে এটা। দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে, কিন্তু অবশ্যই বলবে। দেখো তো কেমন হয়েছে। এটা পিসিচন্দ্র থেকে নেওয়া হয়েছে, দাঁড়াও আমি খুলে দেখাচ্ছি। দেখো এটা হলো আজকে আমার স্পেশাল ডেতে স্পেশাল গিফট। ভালো হয়েছে না? ঠিক আছে, আমি পরে আবার আমার কিছু গোল্ড কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। টাটা।
জানো তো এই স্পেশাল ডে মানে আমার জন্মদিনের দিন ও তড়কা নিয়ে এসেছিল বাইরে থেকে, আর দিদি মানে আমার ননদ পায়েস দিয়েছিল। আর এইভাবেই আমার জন্মদিনটা এবছর সেলিব্রেশন হলো। আর সবচেয়ে বেশি ভালো লাগে কি জানো তো, প্রিয় মানুষের কাছ থেকে একটা খুব ভালো জিনিস। সবসময় সোনা পা পেতে হবে এমন কোনো কথা নেই, একটা ফুল বা একটা ক্যাডবেরি পেলেও অনেকটা ভালো লাগে জানো তো। আর সত্যি বলতে আমার দিনটা আজকে দারুণ লেগেছে। আচ্ছা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও না। আজকে আসি, পরের দিন আরও একটা নতুন ভ্লগ নিয়ে আমি তোমাদের কাছে আসব। রাত্রিবেলা আমি একটু সামান্যটুকু মুখে হাতে একটুখানি স্কিন কেয়ার করে আমরা আমি ঘুমিয়ে পড়ব। আর একটা কথা তো বলতে বলতে কথাটা কেটেই গেল, বলাই হলো না তোমাদের। সেই আমি বেরিয়ে এলাম যখন, আমি যখন ড্রেস চেঞ্জ করছিলাম, ও আমাকে বলল যে আরে দাঁড়াও দাঁড়াও, আহ দেখবে আসো তোমার জন্য কি এনেছি। আমি তো জাস্ট অবাক হয়ে গেছি, তুমি আবার কি আনবে? তারপরে দেখি পকেট থেকে বের করছে এই গোল্ড চেন আর লকেটটা। আমি না জাস্ট মানে কি বলবো, আমি অবাক হয়ে গেছি যে কি হলো, তুমি কখন আনতে গেলে? বলে বললো এনেছি। সত্যি মানে এরম ধরনের সারপ্রাইজ পেতে না সত্যি প্রত্যেকের আমার মনে হয় ভালো লাগে। আমার তো বিশেষ করে খুব ভালো লাগে। আমি তো জাস্ট অবাক হয়ে গেছি যে কখন আনলো। তখন শুনলাম যে সন্ধ্যাবেলা ও এক ফাঁকে বেরিয়েছিল, সেই সময় ও এক ফাঁকে কিনে নিয়ে চলে এলো। দেখো, কোনো জিনিস মানে দামি জিনিসই পেতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, যে কোনো একটা জিনিস ভালোবাসা মানুষের কাছ থেকে পেলেই অনেকটা।